ডোনাল্ড ট্রাম্প এমন এক সময় ক্ষমতায় বসলেন যখন মার্কিন অর্থনীতি বেশ ভালো অবস্থানে রয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। সিএনএনের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের বেকারত্বের হার এখন মাত্র ৪.১%। এর আগে মাত্র দুজন প্রেসিডেন্ট ক্ষমতা গ্রহণের সময় বেকারত্বের হার এর চেয়ে কম ছিল। ২০০১ সালে ছিলেন জর্জ ডাব্লিউ বুশ ও ১৯৬৯ সালে রিচার্ড নিক্সন। সিএনএন বলছে, মার্কিন অর্থনীতি গতি হারালে এর জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই দায়ী থাকবেন। ক্ষমতায় বসেই অনেকগুলো নির্বাহী আদেশে সই করে তোলপাড় ফেলেছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও অর্থনীতি নিয়ে তিনি যেসব বড় অঙ্গীকার করেছিলেন, সেরকম কোনো নির্বাহী আদেশ এখন পর্যন্ত সই করেননি তিনি। প্রতিবেশী কানাডার রপ্তানি পণ্যে শুল্ক আরোপের আদেশে সম্ভবত আগামী ১ ফেব্রুয়ারি তিনি সই করতে পারেন। ২০২২ ও ২০২৩ সালে উচ্চ মূল্যস্ফীতির বিরুদ্ধে লড়াই করেছে যুক্তরাষ্ট্র। শুধু তারাই নয়, সারা বিশ্বই তা করেছে। সেই মূল্যস্ফীতি এখন লক্ষ্যমাত্রার কাছাকাছি চলে এসেছে। তবে মূল্যস্ফীতি নিয়ে মানুষের মধ্যে অসন্তোষ এখনও রয়ে গেছে, এমনকি আবারও তা বাড়তে পারে এমন আশঙ্কাও আছে। তা সত্ত্বেও সামগ্রিকভাবে মার্কিন অর্থনীতি ভালো অবস্থায় আছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের শ্রমবাজার এখন ধারাবাহিকভাবে চাঙা। মজুরি বৃদ্ধির হার মূল্যস্ফীতির চেয়ে বেশি, সামগ্রিকভাবে প্রবৃদ্ধির হারও আশাতীত। এই বাস্তবতায় জেপি মর্গানের প্রধান বৈশ্বিক কৌশলবিদ ডেভিড কেলি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প উত্তরাধিকার সূত্রে একটি সুস্থ ও স্থির অর্থনীতি পেতে যাচ্ছেন। সিএনএনের প্রতিবেদনে বলা হয়, বিদ্যমান পরিস্থিতিতে মার্কিন অর্থনীতি যদি গতি হারায় তাহলে তা হবে ট্রাম্পের কর্মকাণ্ডজনিত অনিশ্চয়তার কারণে। যদিও ওয়াশিংটনে যখন ক্ষমতার পালাবদল হয়, যখন নতুন দল ক্ষমতায় আসে, তখন তারা নিজেদের চিন্তাভাবনা ও দর্শন নিয়েই আসে। এবার ক্ষমতায় আসার পর প্রথম দিনেই অনেক নির্বাহী আদেশে সই করেছেন ডোনাল্ড ট্রাম্প। জ্বালানি থেকে শুরু করে সীমান্ত, অভিবাসী, প্রায় সব বিষয়েই তিনি নির্বাহী আদেশ দেন। কর ও আমলাতান্ত্রিক জটিলতা কমাতে ব্যবসায়ী ও ব্যক্তিবর্গকে কর অবকাশ সুবিধা দেওয়া সহ অর্থনীতিতেও বড় ধরনের সংস্কারের ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। এ বিষয়ে ডেভিড কেলি বলেছেন, ফুটবল ম্যাচের আগে কৌশল সম্পর্কে প্রতিপক্ষকে অন্ধকারে রাখতে হয়, কিন্তু অর্থনীতির বেলায় আপনাকে পরিকল্পনা সম্পর্কে পরিষ্কার ধারণা দিতে হবে। তা না হলে মানুষ সিদ্ধান্ত নিতে গড়িমসি করবে এবং পরিণামে অর্থনীতির গতি কমে যেতে পারে। মূল্যস্ফীতির হার কমলেও ট্রাম্প জানেন মার্কিন জনগণের মূল আক্ষেপ হচ্ছে পারিবারিক ব্যয়। মুডিস অ্যানালিটিক্সের তথ্যানুসারে ২০২১ সালের জানুয়ারি মাসের তুলনায় এখন একই পণ্য কিনতে মার্কিন ভোক্তাদের $১,২১৩ বেশি ব্যয় করতে হচ্ছে।
আবার উল্টো চিত্রও আছে, যেমন যুক্তরাষ্ট্রে মানুষের ব্যয়ের চেয়ে আয় কিছুটা বেড়েছে, অর্থাৎ মানুষ মোটামুটি বাড়তি ব্যয় মেটাতে পারছেন। অবশ্য অনেকেই ব্যয়ের সঙ্গে খাপ খাওয়াতে পারছেন না। সেজন্যই ট্রাম্প হয়তো ব্যয় কমানোর অঙ্গীকার করেছেন, ব্যবসা বাণিজ্য সহজ করার কথাও বলেছেন। কিন্তু তিনি যেভাবে আমদানিতে শুল্ক বৃদ্ধি করতে চাচ্ছেন, তাতে বাড়তি মূল্য শেষমেশ ক্রেতার ঘাড়েই বর্তাবে বলে আশঙ্কা করা হচ্ছে। নির্বাচনী প্রচারণায় ডোনাল্ড ট্রাম্প যেসব অঙ্গীকার করেছিলেন সেগুলো বাস্তবায়িত হলে যুক্তরাষ্ট্রের কর্পোরেট মুনাফা বাড়বে বলে কেলি মনে করেন। তার অঙ্গীকারের মধ্যে আছে বাণিজ্য সংস্কার, কর হ্রাস ও সরকারি বিধিবিধানের হ্রাস আলগা করা। কিন্তু অনেকে মনে করেন ট্রাম্পের অঙ্গীকার বাস্তবায়িত হলে মূল্যস্ফীতি বেড়ে যেতে পারে। এতে ফেডারেল রিজার্ভ নীতি সুদের হার বাড়াতে বাধ্য হবে। যদিও ট্রাম্প মনে করেন মুদ্রানীতি প্রণয়নে প্রেসিডেন্টের ভূমিকা থাকা উচিত, এই ক্ষমতা কেবল কেন্দ্রীয় ব্যাংকের হাতে থাকা উচিত নয়। নীতি সুদহার বাড়লে আবারও কষ্টের মধ্যে পড়বে মানুষ। এছাড়া জিনিসপত্রের দাম প্রাক মহামারী পর্যায়ে ফেরত নিয়ে যাওয়া সম্ভব নয় বলেই মনে করেন বিশ্লেষকরা। তাদের ভাষ্য, কেবল অর্থনৈতিক বিপর্যয় হলেই সে ধরনের মূল্য হ্রাস হতে পারে।